এখানে বিটরুট নিয়েছি আর কাঁচা হলুদ, আমলকি। আমি এইগুলো দিয়ে আজকে রেমেডি করব। তো বন্ধুরা দেখতে থাকুন আর সাথে থাকবেন। প্রথমে আমি এই আমলকিটা এইভাবে গ্রেট করে নেব। আমলকি আমাদের কতটা উপকারী তো সকলে কম বেশি জানেন। তো আমলকি আমাদের হজম শক্তি বাড়ায়, রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী করে এবং ত্বক ও চুলের জন্য ভীষণ উপকারী। আর এটা অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ এবং শরীরে বিষাক্ত পদার্থ বের করে দিতে সাহায্য করে। এছাড়া আমলকি পেপটিক আলসার প্রতিরোধে মানে খুবই উপকারী এটা। আর এর শর্করা মাত্রা নিয়ন্ত্রণ রাখে এই আমলকি। তো আমলকিগুলো আমি প্রথমে এইভাবে গ্রেট করে নেব। কোনো কিছু মাত্রা অতিরিক্ত ভালো না, সব কিছু পরিমাণ মতন খেতে হবে। এটা সপ্তাহে 2-3 দিন খেলেই হবে।
আমলকিগুলো সব আমার এইভাবে গ্রেটারের সাহায্যে আমি কুড়ে নিয়েছি। এবার আমি আমলকিটা পেস্ট করে আনবো, যেহেতু এটা রেমেডি হবে, জুস করব, তো আর একটু জুস করে ফিরে আসছি, মানে এটাকে পেস্ট করে নিয়ে ফিরে আসছি। পেস্ট করা হয়ে গেছে আমার। এবার এই ছাঁকনির সাহায্যে আমি এই আমলকিটা একটু ছেঁকে নেব। সামান্য জল দিয়েছিলাম, তো এইভাবে আমি এরকম চিপে চিপে এইটা ফেলবো না, এটা আমি পরে কাজে লাগাবো। একটা রেমেডি জুস হয়ে গেছে, একটা রেমেডি আমার হয়ে গেছে। এবার দ্বিতীয়টা করব। এতটা জুস হয়েছে, এটা সাইডে রেখে দেবো। এবার হলুদ আর আদা দু টুকরো নিয়ে এটা পেস্ট করে নেব। হলুদ আমাদের হচ্ছে ভীষণ উপকারী। কাঁচা হলুদ খেলে হজম শক্তি বৃদ্ধি করে। খালি পেটে কাঁচা হলুদ এটি ভীষণ উপকারী। আর এটা আমাদের অ্যান্টিঅক্সিডেন্টও কাজ করে, পিত্ত উৎপাদন বাড়িয়ে লিভারের কার্যকারিতা সমর্থন করে আমাদের এই কাঁচা হলুদ। এবার হলুদগুলো আমি পেস্ট করে নিয়ে আসছি, দু টুকরো আদা আর হলুদ, কাঁচা হলুদ।
পেস্ট করে ফিরে আসছি। হলুদটাকে আমি সামান্য জল দিয়েও পেস্ট করে নিয়েছি এটা। এবার এটাকে একটু ছেঁকে নেব। তো বন্ধুরা, এই কাঁচা হলুদ এটা সকালে খেতে হবে। এইভাবে চিপে চিপে আমি সমস্ত এর জুসটা বার করে নেব। সমস্ত আমি জুস বার করে নিয়েছি। তো এটাকে আমি এবার সাইডে সরিয়ে রাখবো। সর্বশেষ আমি এই বিটরুটটা আমি গ্রেট করে নেব। তো বিটরুটে রয়েছে বিটরুট জুস রক্তচাপ নিয়ন্ত্রণ ও শারীরিক কর্মক্ষমতা বৃদ্ধি করে ও লিভার ও মস্তিষ্কের স্বাস্থ্য উন্নত করে। এর মধ্যে অ্যান্টিঅক্সিডেন্টও আছে। পুষ্টি উপাদান যেমন ফোলেট, ম্যাঙ্গানিজ এবং পটাশিয়াম হজম শক্তি বাড়াতে সাহায্য করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় আমাদের এই বিটরুট। তো প্রথমে আমি এই বিটরুটকে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব।
ভীষণ আমাদের এটি আমাদের শরীরের জন্য উপকারী এই বিটরুট। তো এখন শীতকালে তো এইসব সবজি তো পাবেন, এগুলো সপ্তাহে 3 দিন খেলেই যথেষ্ট। কোনো কিছু মাত্রা অতিরিক্ত একদমই ভালো না। তো এটাকে আমি এবার মিক্সি করে নিয়ে আসবো। মিক্সি করলে বেশি জুসটা পাওয়া যাবে। তো মিক্সি করে ফিরে আসছি। সমস্ত বিটরুট আমি গ্রেটারের সাহায্যে আমি এইভাবে কুড়ে নিয়েছি। পেস্ট করে আমি ফিরে আসলাম। তো এটাকে আমি এবার এই ছাঁকনির সাহায্যে এটাকে আমি জুসটা বার করে নেব। এইভাবে চিপে চিপে আমি সমস্ত জুস বার করে নিয়েছি। আমার 3 রকমের জুস একেবারে রেডি। তো আমি এবারে গরম জল আমি করে রেখেছি, তো গরম জল আমি এর মধ্যে দিয়ে দেব, উষ্ণ গরম জল।
আমি এর মধ্যে সামান্য গোলমরিচের গুঁড়ো দেব। তো বিট লবণ দিয়ে আপনারা খেতে পারেন। তো আমার এই রেমেডিটা কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আমি উপর থেকে গোলমরিচের গুঁড়ো একটু ছড়িয়ে দিলাম, আর আপনারা এটা বিট লবণ দিয়ে ওটা খেতে পারেন। আমলকির জুসটা একেবারে সকালে, হলুদের জুসটা একদম সকালে, আর এটা ব্রেকফাস্ট করার পর এটাকে খেতে পারেন। তো আমার একেবারে সার্ভ করার জন্য রেডি। বন্ধুরা, একেবারে ফুল ওয়াচ করে দেখবেন, একটা লাইক দিয়ে। তবে আজ আসি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নিজের খেয়াল রাখবেন। টাটা।